দরখাস্ত করেছে রে মৌলা, প্রত্যেকের দরখাস্ত আপনার পাক দরবারে পেশ করলাম, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করেন। মাবুদ, গুলে মদিনা দরবার এবং এই দরবারের যতগুলো খানকা শরীফ বাংলার জমিনে আছে তা আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। আমাদের দ্বারা দরবার ও খানকা শরীফের খেদমত করার তৌফিক দান করেন। রব্বুল ইজ্জত খাস করে আমার রাসূল পাক সরকারে দু আলম তাজদার মদিনা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদিনা ইমাম মাওলা আলী সাইয়্যিদিনা ইমাম হাসান সাইয়্যিদিনা ইমাম হুসাইন সাইয়্যিদিনা ইমাম জয়নাল আবেদিন সাইয়্যিদিনা ইমাম বাকের সাইয়্যিদিনা ইমাম জাফর সাদেক সাইয়্যিদিনা ইমাম মুসা কাজিম সাইয়্যিদিনা ইমাম আলী রাজা তুসি সাইয়্যিদিনা ইমাম মুহাম্মদ তুকি সাইয়্যিদিনা ইমাম আলী নকি সাইয়্যিদিনা ইমাম হাসান আশকারি সাইয়্যিদিনা ইমাম মেহদি এবং আমার প্যারা মুর্শিদ ওলিয়ে কামেল হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবুল বাশার আল কাদেরী কুদ্দিস সিররাহুল আজিজ ওনাদের উসিলায় মওলা আমাদের অন্তরে নেক মকসুদ পুরা করে দাও। আমার বহু আলিম ভাইরা মৌলা আমার ডানে বামে উপস্থিত আছে রে মৌলা, আমার প্রত্যেকটা আলেম ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন, তাদের এলেমের মধ্যে বরকত দান করেন মৌলা, জাহের বাতিন মুশকিল থেকে আসান করেন মৌলা গো, আমাদের মধ্যে যারা অভাবী আছে অভাব দূর করে দেন মৌলা, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শিফায়ে কামেল আতা করেন মৌলা, আমাদের মধ্যে যারা হর কিসিমের ঝামেলায় আছে আপনি মাহফুজ ও সালামতি দান করেন। ইয়া ইলাহি, আবারও ফরিয়াদ, এই এলাকার উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখে। গুল মদিনার ফুল বাগানে আল্লাহর ওলি দয়াল মুর্শিদ আমার আরাম করতেছে, আমি কি দেখিলাম মধুর হাসি, ভুলতে আমি পারি না, লইয়া যাও না গুলে মদিনা। আল্লাহ আল্লাহ, আমার মালিক মোলার খাস নেগা ফয়েজ বরকত দ্বারা আমাদের সকলকে ধন্য করে দাও। মাহবুব মৌলা গো, আবারও আপনার কাছে ফরিয়াদ, ইসমাইল ভাই, মুজিবুর ভাই, জয়নাল আবদিন ভাই, হাবিবুল্লাহ মুসলিম সহ আমার অনেক পীর ভাইয়েরা, মুরব্বী ভাইয়েরা, মফিজউদ্দিন ভাই সহ, শাহপরান সহ, আওয়াল সহ আমার সকল ভাইয়েরা যে যেভাবে এখানে রাত্রটা উদযাপন করছে রে মৌলা, মৌলা গো, প্রত্যেকের অন্তরের নেক মকসুদ পুরা করে দাও।
আল্লাহ, আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। اللهم إني أعوذ بك من الجبن وأعوذ بك أن أرد إلى أرذل العمر وأعوذ بك من فتنة الدنيا وأعوذ بك من عذاب القبر. وصلى الله تعالى على خير خلقه سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم.